मैं तेरे ही लिए हूँ मलंग मैं।
अब लागी लागी मुझको तेरी लगन लगन, जागी जागी मन में तेरी अगन।
রিসেন্টলি Viral হলো আখির নতুন আরো একটা লুক। আর নতুন এই লুকটা Viral হওয়ার পরে আবারও সমালোচনায় উঠে এসেছে আখি। রিসেন্টলি কিন্তু the shine star থেকে আখিকে নতুন আর একটা সুন্দর ব্রাইডাল লুক দেওয়া হয়েছে। এরপর থেকে যেন এই লুক নিয়ে এখন সমালোচনায় ভাসছে আখি। এই লুকটা যখন সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হয়, এরপরে কেউ কেউ বলেছে এই সাজটাতে নাকি আখিকে একদমই ভালো লাগেনি। কেউ কেউ বলেছে আখিকে নাকি এখানে ভূতের মতো লাগছে। এ ধরনের নানা রকম সমালোচনা উঠে এসেছে আখির এই নতুন ব্রাইডাল সাজটা দেখার পরে। কেউ কেউ তো আবার বলেছে মাশাআল্লাহ, আখিকে কিন্তু অনেক সুন্দর লাগছে এই ব্রাইডাল সাজে। আখি পরবর্তী প্রজন্মের জন্য নতুন নতুন সাজ উপহার দিচ্ছে, যাতে মানুষ বিয়েতে বিভিন্ন ধরনের সাজ নিতে পারে। এমনকি আখির প্রত্যেকটা সাজ কিন্তু একটার থেকে আরেকটা অনেক বেশি সুন্দর হয়। কিন্তু আখির এই সাজটা প্রকাশিত হওয়ার পরে যেন সকলের মুখে শুধুমাত্র সমালোচনা শোনা যাচ্ছে। কেউ কেউ তো আখির এই সাজটা মোটে একদমই পছন্দ করেনি। এখানে বলে আখিকে অনেক বেশি মেকআপ করা হয়েছে এবং তাকে নাকি ভূতের মতো লাগছে। অনেকে আবার এটাও বলেছে আখিকে নাকি না সাজলেই বেশি ভালো লাগে। এখানে অতিরিক্ত সুন্দর করার জন্য আর অনেক বেশি মেকআপ দেওয়ার জন্য আখির এই ব্রাইডাল সাজটা বলে বিকৃত হয়েছে। এ ধরনের নানা সমালোচনা চলছে আখির এই নতুন ব্রাইডাল সাজটা প্রকাশ হওয়ার পর থেকে। এত এত সমালোচনার মুখে পড়ে শেষমেশ আখিও কিন্তু মুখ খুলল। সেও তার ভিডিওর মাধ্যমে বুঝিয়েছে তাকে কি আসলেই ভূতের মতো লাগছে। সকলের কাছে আখি একটাই প্রশ্ন রেখে গেছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, আখিকে আসলেই কি এই ব্রাইডাল সাজে ভালো লাগছে না তাকে কি আসলেই ভূতের মতো লাগছে? অবশ্যই আপনার মন্তব্য comment বক্সে জানিয়ে যাবেন। অনেকে তো আবার এটাও বলছে অতিরিক্ত মেকআপ করার জন্যই আখিকে নাকি এই ব্রাইডাল সাজে একদমই ভালো লাগছে না, মুখটা অনেক মোটা লাগছে এবং অনেক বেশি মেকআপ করার জন্য চেহারাটাও নষ্ট হয়ে গেছে, এমনকি সাজটাও নাকি ভালো হয়নি। তো ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য? আসলে কি আখির এই নতুন ব্রাইডাল সাজটা ভালো হয়নি? আর সকলে যে সমালোচনা করছে আসলে কি ঠিক করছে? অবশ্যই আপনার মন্তব্য comment বক্সে জানাবেন।